একটু চোখ বন্ধ করে ভাবুন, আপনার হৃদয়টা আজ কেমন আছে? শান্তিতে আছে কি, নাকি মনে হচ্ছে দুঃখ কিংবা একাকিত্ব? আমরা সবাই চাই সুখী হতে, শান্তিতে বাঁচতে, কিন্তু কিছু কিছু কারণে আমাদের জীবন থেকে সেই সুখ, সেই শান্তি দূরে যায়। সাত প্রকার নারীর কথা যাদের জীবন থেকে আল্লাহ সুখের লেখা মুছে ফেলে দেন। এটা কোনো দোষারোপ না, বরং একটা সতর্ক বার্তা, যেন আমরা নিজেদেরকে চিনতে পারি, বদলাতে পারি, আর আল্লাহর রহমত যাতে বর্ষিত হয় আমাদের জীবনে। এই ভিডিওটি শুধু একটি কথা বলবো, তুমি বদলাতে পারো, তুমি নতুন করে শুরু করতে পারো। তাই মনোযোগ দিয়ে শোনো। প্রিয় বোনেরা, আমরা সবাই জানি সুখী হলো জীবনের সর্বোচ্চ লক্ষ্য, কিন্তু সুখ যে এলোমেলো নয় সেটা বুঝতে হবে। সুখ তখনই আসে যখন আল্লাহ আমাদের উপর সন্তুষ্টি থাকেন, কিন্তু যখন আমরা ভুল পথে হাঁটি, গুনাহে জড়াই, তখন সেই সুখ আমাদের থেকে সরে যায়। আমাদের চারপাশে অনেক নারী আছেন যাদের মুখে হাসি নেই, চোখে স্বপ্ন নেই। তাদের কষ্টের অনেক কারণ, কিন্তু সবচেয়ে বড় কারণ হলো তারা আল্লাহর বিধান থেকে দূরে সরে গেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয় সফল হয়েছে সে যে ধৈর্য ধারণ করেছে। অর্থাৎ জীবনের পরীক্ষায় ধৈর্য ও সঠিক পথ না মেনে চলা খুব বড় ক্ষতির কারণ। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, সাত প্রকার নারীর কথা যাদের জীবনে আল্লাহ কখনো সুখ লিখবেন না। এই নারীরা কেবল নিজেরাই নয়, পরিবার ও সমাজকেও কষ্ট দেয়। তাদের আচরণ থেকে আমাদের সবাইকে সাবধান হওয়া জরুরি। এক, গীবতকারী নারী। প্রিয় বোনেরা, গীবত মানে অন্য কারোর পেছনে খারাপ কথা বলা। আপনি জানেন কি, গীবত এমন একটি আগুন যা কোনো মুহূর্তে সম্পর্কে ধ্বংস করে দিতে পারে। কখনো ভেবে দেখেছেন সেই কথা আপনি বলার সময় আপনার নিজের অন্তরে কেমন হয়? কোনো শান্তি থাকে না, বরং অশান্তি বাড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত করা মানে নিজের ভাইয়ের শরীরের মাংস খাওয়া। এই গীবত থেকে নিজেকে রক্ষা করুন, কারণ এর পরিণতি একদম ভয়ঙ্কর। দুই, নামাজ অবহেলা করা নারী। নামাজ হলো আমাদের ইমানের স্তম্ভ। নামাজ হলো আল্লাহর সঙ্গে সরাসরি আলাপের সময়। আপনি যখন নামাজ ত্যাগ করেন তখন আল্লাহর কাছ থেকে দোয়া করার দরজা বন্ধ হয়ে যায়।
কোরআনে আছে, নামাজ কায়েম করো এবং ধৈর্য ধারণ করো। নামাজকে অবহেলা করা মানেই জীবনে অশান্তি ও দুঃখ প্রবেশ করা। তিন, পর্দায় না থাকা নারী। ইসলাম নারীকে তার সৌন্দর্য রক্ষা করার জন্য পর্দার আদেশ দিয়েছেন। এটা নারীর নিরাপত্তা, মর্যাদা ও সম্মানের বিষয়। আল্লাহ বলেন, তোমরা তোমাদের শাড়ির এক প্রান্ত মাথার উপর দিয়ে ঢেকে নাও। পর্দা না রাখার কারণে নারীর জীবনে ঝুঁকি, অপমান ও দুঃখ আসে। চার, অহংকারী নারী। অহংকার হলো নেক আমলের শত্রু। যে নারীরা অহংকারে নিজেদের অন্যদের উপর উঁচু মনে করে, তারা আল্লাহর নৈকট্য হারায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। অহংকার জান্নাতে প্রবেশের পথ বন্ধ করে দেয়। অহংকারের কারণে সম্পর্ক নষ্ট হয়, একাকিত্ব আসে, সুখ হারায়। পাঁচ, হিংসুক নারী। হিংসা হলো নেক আমলের শত্রু। যে নারী অন্যদের কাছে ঈর্ষান্বিত, তার হৃদয় বিষাক্ত হয়। আল্লাহ বলেন, হিংসা তোমাদের ধ্বংস করবে। সুখী হতে হলে আমাদের হৃদয় থেকে হিংসা দূর করতে হবে। ছয়, মিথ্যাবাজ ও ধোঁকাবাজ নারী। মিথ্যা কথা, প্রতারণা ও ধোঁকা ইসলামের সবচেয়ে বড় পাপ। মিথ্যা নারীর জীবন হবে অসংগঠিত ও কষ্টের। সাত, অবাধ কথা বলা নারী। অশালীন ও অবাধ কথা বলা নারীর সম্মান কমিয়ে দেয়, পরিবারের শান্তি নষ্ট করে। প্রিয় বোনেরা, আল্লাহ সবসময় ক্ষমাশীল, তার কাছে ফিরে আসার দরজা সব সময় খোলা থাকে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তওবা করো, হয়তো তোমাদের প্রতি দয়ালু হব। তওবা মানে হলো গুনাহের অনুশোচনা, পরবর্তী সময়ে গুনাহ না করার সংকল্প, নিজের আচরণ বদলানো। আপনি যদি সত্যিকারের তওবা করেন, আল্লাহ তাআলা আপনার জীবনকে নতুন করে গড়ে তুলবে। সুখী হতে হলে আমাদের আল্লাহর হুকুম মেনে চলতে হবে, নামাজ পড়তে হবে, পর্দা রাখতে হবে, গীবত, হিংসা ও অহংকার থেকে দূরে থাকতে হবে। প্রিয় বোনেরা, সুখ আপনারই অধিকার। তওবা করুন, পরিবর্তন হন। আজকের এই গুরুত্বপূর্ণ বার্তাটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটি লাইক করে দিন, শেয়ার করুন এবং সবাইকে জানান। আমরা সবাই আল্লাহর রহমত কামনা করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।